আসসালামু আলাইকুম। এবারে argentina র অলিম্পিক যাত্রাটা তেমন একটা ভালো হয়নি, বিশেষ করে প্রথম ম্যাচটাই মরক্কোর কাছে হারতে হয়েছে 2-1 ব্যবধানে। যদিও ওই ম্যাচে বিশাল নাটকীয়তা হয়েছে, একদম শেষ মুহূর্তে argentina গোল করে ম্যাচটা সমতায় নিয়ে আসে। পরবর্তীতে ঘন্টা দুয়েক পরে বিআরের মাধ্যমে গোলটা বাতিল করা হয়। সেই নিয়ে argentina কিন্তু ফিফার কাছে নালিশও করেছে, পরবর্তীতে ফিফা সেই নালিশ নাকচ করে দিয়েছে। তারপরে আর্জেন্টাইন কোচ মাসচেরানো সংবাদ সম্মেলনে যে কথাটা বলেছেন, তারা এই ম্যাচ নিয়ে কোনো আলোচনাই করতে চাচ্ছে না, পরবর্তী ম্যাচে তারা অসাধারণ কামব্যাক করবে এবং সেটা কিন্তু argentina করে দেখিয়েছে। ইরাকের বিপক্ষে অসাধারণ কামব্যাক করে 3-1 ব্যবধানে ম্যাচটা জয়লাভ করে এবং argentina বর্তমানে গ্রুপের শীর্ষে অবস্থান করছে। তবে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে argentina মরক্কোর কাছে প্রথম ম্যাচটা হারতে হয়েছে, আর সেই মরক্কো আবার ইউক্রেনের কাছে হেরে বসে আছে। এবং argentina যে গ্রুপটাতে অবস্থান করছে সবাই কিন্তু অলরেডি দুইটা করে ম্যাচ খেলে বসে আছে এবং সবাই একটাতে হেরেছে এবং একটাতে জয়লাভ করে পয়েন্ট টেবিলে সবাই কিন্তু সমান পয়েন্ট নিয়ে অবস্থান করছে এবং গোল ব্যবধানে এগিয়ে থাকার কারণে argentina সবার শীর্ষে অবস্থান করছে এবং ইউক্রেন দ্বিতীয়তে অবস্থান করছে। argentina র পরবর্তী ম্যাচ হচ্ছে ইউক্রেনের সাথে এবং argentina কে ইউক্রেনের বিপক্ষে ম্যাচটা জয়লাভ করতে হবে argentina কে যদি দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করতে হয়। অন্যদিকে এবারে ইউরো চ্যাম্পিয়ন স্পেন অলরেডি তারা দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করে নিয়েছে অলিম্পিকে। আপনার কাছে কি মনে হয় argentina কি কামব্যাক করতে পারবে, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে আর্জেন্টাইন ভক্তরা যে জিনিসটা বিশ্বাস করছে সেটা হচ্ছে argentina 2022 সালে বিশ্বকাপের প্রথম ম্যাচটাই কিন্তু সৌদি আরবের কাছে হেরে বসে থাকে এবং পরবর্তীতে অসাধারণ কামব্যাক করে এবং 2022 কাতার বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছিল argentina. এবং আর্জেন্টাইন ভক্তরা যে জিনিসটা বিশ্বাস করছে সেটা হচ্ছে প্রথম ম্যাচটা যেহেতু মরক্কোর কাছে হেরে বসে আছে, এবারের অলিম্পিকে স্বর্ণপদক জয়লাভ করবে argentina. আপনার কাছে কি মনে হয় সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে পারেন। ধন্যবাদ।